এই উইকেন্ডটা কাটলো কিন্তু একদম অন্যরকম ভাবে। ম্যান্ডেটারি উইকলি বাজার তো ছিলই, আর তার সাথে ছিল হালকা ফুলকা কিছু রান্না আর একেবারে non stop Panchayat দেখা। আজ আবার একটি নতুন দিনে আবার একটি নতুন ভিডিওতে আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি London থেকে বলছি দেবিকা। আজ শুক্রবার, এখন সন্ধে সাতটা মতো বাজে। অয়ন অফিস থেকে ফিরে গেছে, আর অফিস থেকে ফেরার সময় এতগুলো সুশি নিয়ে এসেছে। আসলে আমরা চারজনই যেহেতু সুশি খেতে খুব ভালোবাসি, তাই বললো আজকে যেহেতু Weekend তাহলে আজকে সুশি পার্টি হয়ে যাক। আর যেহেতু আজকে ওয়েদারও খুব একটা ভালো ছিল না, আর এখন স্প্রিংয়েরও হলিডে চলছে, তাই সকালবেলাটা ছিলাম একেবারে ফ্রি। আর চিনিমিঠিকে নিয়ে আজকে পার্কেও যেতে পারিনি, কারণ বিকেলবেলা টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তাই আমি অলরেডি জানেন তো রাতের ডিনারটা বানিয়েই রেখেছিলাম। কিন্তু কি করা, সুশি যখন নিয়ে এসেছে তো সুশি পার্টি হয়ে যাক, খাবারটা রয়ে যাবে, তাহলে কালকে দুপুরবেলায় আর রান্না বান্না করতে হবে না। তো যাই হোক, সুশি খেয়ে চিনিমিঠিকে ঘুম পাড়িয়ে আমরা রাত্রিবেলায় বসেছি Panchayat দেখতে। পঞ্চায়েতের ফার্স্ট সিজনটা আমাদের দেখা হলেও সেকেন্ড সিজনটা কিন্তু আমাদের এখনো দেখা হয়নি। আর এখন এদিকে দেখছি থার্ড সিজনও চলে এসেছে, তো আগে সেকেন্ড সিজনটা দেখে নিই, তারপরেই না হয় থার্ড সিজনটা দেখা শুরু করব। অবস্থা জানেন, কালকে রাত্রিবেলায় পঞ্চায়েতের সিজন টু দেখতে দেখতে প্রায় ভোর চারটে বেজে গেছে। আজ শনিবার, সকাল এখন প্রায় দশটা। সকালে তো উঠতে দেরি হয়ে গেছেই, তারপরে চটপট উঠে একটু চানা চাটের মতো বানিয়ে নিয়েছিলাম আর সঙ্গে রুটি সেঁকে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম উইকলি বাজারের জন্য। আর সাথে জানেন এত বড় একটা লিস্ট রয়েছে, ছোট খাটো কত কিছু কেনাকাটির রয়েছে আজকে। বেরিয়েই প্রথমে ভাবলাম বাজারপাতিটা পরে করব, আগে জুতোটা কিনে নিই। আমার দুই কন্যারই জুতো একেবারে হয়ে গেছে ছোট। চিনির জুতোটা কয়েকদিন চললেও মিঠিরটা তো একেবারেই পায়ে ঢুকছে না। তার উপরে গত বছরে সামারের জন্য যে শুটা কিনেছিলাম মিঠির জন্য, সেটা তো একেবারে হয়ে গেছে ছোট। তো ওর জন্য জুতো কেনা ছাড়া আর কোনো গতি নেই। তার জন্য আগে ভাগে চলে আসলাম ওর জুতোটা কিনতে, কারণ আসছে সোমবার থেকেই আবার স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। চলে এসেছি স্পোর্টস ডাইরেক্টে। দুই কন্যা এবার জুতো পছন্দ করুক, তবে আমি ভেবেছি দুজনের জন্যই শু লেস দেওয়া জুতো আমি নেব না। তার কারণ হচ্ছে শুলেস বাঁধা এক নম্বর কথা প্রচণ্ড ঝামেলার, ওরা তো বাঁধতেই পারে না। তার ফলে কি হয়, শুলেসগুলো সারাদিন গড়াগড়ি খাচ্ছে, আর বৃষ্টি হলে সেগুলো ভিজে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। তার উপরে জানেন চিনি আবার এমন কাণ্ড ঘটিয়েছে কি বলবো আপনাদের। বেচারা আবার নতুন নতুন শুলেস বাঁধতে শিখেছে, আর শুলেস বাঁধতে গিয়ে এতগুলো বিষগিট্টা পাকিয়েছে যে না হলেও আধ ঘন্টার চেষ্টায় আমি আর অয়ন মিলে সেই সমস্ত বিষগিট্টাগুলোকে খুলতে পেরেছি। উফ কি অবস্থা! তাই জন্য এবার ঠিক করেছি লেস দেওয়া জুতো নেবই না, লেস ছাড়া জুতো কিনে দেব, যাতে এই লেস বাঁধার কোনো ঝামেলাই না থাকে। দুই বোনেরই পিঙ্ক খুব পছন্দ, তাই দুজনের জন্যই পিঙ্ক জুতোই পছন্দ করেছি। তো যাই হোক, দুজনের জুতোই পছন্দ করা হয়ে গেছে, এবার একটু পরে দেখে নেওয়ার ব্যাপার। দেখছি এবার চিনির জুতো কিন্তু আবার হাফ সাইজ বেড়ে গেছে, মানে আগে লাগতো পাঁচ আর এখন লাগছে প্রায় সাড়ে পাঁচ। এখন তো দেখছি আমার আর চিনির পায়ের সাইজ প্রায় সমানই হয়ে গেছে, ছয় ওর হয়ে যাচ্ছে পায়ে, আবার সাড়ে পাঁচও ঠিকঠাক হচ্ছে। তো যাই হোক, ওর সাইজ অনুযায়ী আমি সাড়ে পাঁচটাই নিলাম, কারণ বেশি বড় হয়ে গেলে আবার পড়ে যেতে পারে দৌড়োদৌড়ি করতে গিয়ে।
Miti, you got your new shoes?
নে,
Miti, got your new shoes?
হাঁট হাঁট, একটু হেঁটে আয়, হেঁটে আয়।
Look.
হচ্ছে, অসুবিধা নেই তো? দৌড়া দৌড়া ওদিকে। ব্যাস ঠিক আছে, দাঁড় দাঁড়।
Let me see your shoes, Miti. Let me see your shoes. Ooh.
না না না,
It's light pink. It's like pink.
এক ফোঁটা বল, একদম ঠিক। ধর, চলো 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 ওদিকে। হুম হুম হুম, এদিক দিয়ে এদিক দিয়ে।
জুতো কেনা হয়ে গেছে, এবার জুতো পরিষ্কারের জন্য এই ফোমটা নিয়ে নিলাম। জানেন, গতবার অয়নের জুতো কেনার সময় আমি একটা ফোম নিয়েছিলাম, পুরো ফোমটা শেষ। আসলে দুজনের জুতো এত নোংরা করে স্কুলে যে প্রতি সপ্তাহে জুতো পরিষ্কার করতে গিয়ে আমার এত পরিমাণ ফোম লাগে যে কি বলবো আর। বিশেষ করে মিঠি প্রত্যেক দিন ও মাঠ নিয়ে খেলবে আর প্রত্যেক দিন জুতো নোংরা করে নিয়ে আসবে। প্রতি সোমবার আমি পরিষ্কার জুতো পরিয়ে পাঠাই, আর মহারানী বাড়ি ফেরেন একেবারে জুতোগুলোকে নোংরা করে। তো যাই হোক, জুতো কেনা হয়ে গেছে। এবার প্রাইমার্ক থেকে চিনির জন্য এই শর্টসটা নিয়ে নিলাম। তারপরে যাব একটু বুটসে। আসলে যেহেতু এখন লন্ডনে স্প্রিং সিজন চলছে, তো চারদিকে তো প্রচন্ড পরিমাণে ফুল, আর বিশেষ করে অয়নের প্রচন্ড পোলেন অ্যালার্জির প্রবলেম রয়েছে। ওর এত পরিমাণ ইচিং হয় এই সময়টা কি বলবো আর। তার ফলে বাড়িতে তো অ্যালার্জির ওষুধ রাখতেই হয়, না হলে খুব সমস্যার।
এই ওষুধটা প্রায় শেষের দিকে, তার জন্য ভাবলাম এই ওষুধ একটা নিয়েই যাই। সাথে নিয়েছিলাম একটা ক্লিপ আর কয়েকটা টুকিটাকি জিনিসপত্র। এবার সোজা চলে এসেছিলাম অ্যাসডায় সপ্তাহের বাজারটা করার জন্য। এটা জানেন তো বিশাল বড় একটা কাজ। এই সপ্তাহের বাজারটা লিস্ট মিলিয়ে না করলে সারা সপ্তাহ ধরে খুচখুচ করে বাজার করতে বড় বিরক্ত লাগে, আর তার মধ্যে সেগুলো একটু একটু করে টেনে নিয়ে যেতে আরও বিরক্তকর। তো যাই হোক, বাজার টাজার হয়ে গেছে, তো এখন বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়বো আরও কিছু কেনার উদ্দেশ্যে। যেহেতু আমাদের ইন্ডিয়া যাওয়ার আর বেশি দিন বাকি নেই, তাই এখন বাজারটা একটু কম কমই করছি, যাতে পুরো ফ্রিজটা ফাঁকা করে ফেলতে পারি। আর ফ্রিজে রয়েছে প্রচুর খাবার দাবার, সেগুলো শেষ না করলে যাওয়ার আগে সব ফেলে দিতে হবে। তো যাই হোক, আজকে ইটসে এসে দেখছি তাল আর মোচা। জানেন তো দেখতে কিন্তু ভালো লাগে, কিন্তু এত খাটনি এই সমস্ত কিছু ছাড়াতে যে নেওয়ার আর সাহস পাই না। তাই ইন্ডিয়ায় যাওয়ার আগে আর বেশি কিছু সবজিপাতি কিনছি না, শুধু মাছ আর মাংস আর অল্প কিছুর ওপর দিয়েই চালিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার হল্যান্ড অ্যান্ড ব্যারেট থেকে নিয়ে নেব একটু মাল্টিভিটামিন। আমাদের জন্য নেব, মানে আমার আর অয়নের জন্য নেব মাল্টিভিটামিন ট্যাবলেটস, আর চিনি মিঠির জন্য নেব একটু মাল্টিভিটামিন গামি বিয়ার। যেহেতু আমাদের ইন্ডিয়ায় যাওয়ার আর বেশি দিন বাকি নেই, তাই ভাবলাম একটু বেশি করেই মাল্টিভিটামিন নিয়ে নেওয়া যাক, যাতে ইন্ডিয়াতে গিয়ে আর কেনার ঝামেলা না থাকে। আর যেহেতু আমরা এই ব্র্যান্ডটারই মাল্টিভিটামিন খেয়ে থাকি, তার জন্য আর ব্র্যান্ডটা চেঞ্জ করারও দরকার হবে না, কেননা জানি না এই ব্র্যান্ডটা ইন্ডিয়াতে পাওয়া যায় কি না। তো যাই হোক, কেনাকাটি হয়ে গেছে মাল্টিভিটামিন। তো এবার যাব বাড়ির পথে। ও দাঁড়ান, যাওয়ার আগে একটু স্ট্রবেরি নিয়ে নেব। এই হাই স্ট্রিটের ওপর একটা দোকান রয়েছে, ওই দোকানটা স্ট্রবেরিটা বেশ ভালো এবং বেশ মিষ্টি, তো সেটা নিয়েই আমরা বাড়ি চলে যাব। এদিকে আমাদের স্ট্রবেরি কেনাও হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে। তবে একটাই নিশ্চিন্তি, বাড়িতে গিয়ে আর রান্নাবান্নার ঝামেলা নেই। কালকে রাতের খাবারটা পুরোটাই রয়ে গেছে, সেটা দিয়েই আজকের লাঞ্চটা হয়ে যাবে। না রাস্তায় একটু কেলি, ওই যে কেলি। ব্যাস বাড়িতে পৌঁছেও গেছি। ওই যে বলছিলাম না যে আমার বাড়িতে রান্নাবাড়ি করাই রয়েছে, ওই কালকে রাত্রিবেলার জন্য আমি একটু কর্ন রাইস বানিয়েছিলাম, সঙ্গে ওই চিকেন আর ডিম দিয়ে একটা কষা মতো করেছিলাম। ব্যাস ওটা দিয়েই লাঞ্চটা সেরে আবার বসে পড়বো পঞ্চায়েত দেখতে। তার কারণ হলো এত রাত পর্যন্ত পঞ্চায়েত দেখেও সিজন টুটা কিন্তু আমরা শেষ করতে পারিনি, তাই জন্য আজকে লাঞ্চের পর আবার সিজন টু এর বাকিটুকু দেখে রাত্রিবেলা থেকে সিজন থ্রিটা দেখা শুরু করব।
এখন প্রায় সন্ধে সাতটা বাজে। Panchayat সিজন টুটা দেখা এই কমপ্লিট করলাম। এখন একটু রাতে রান্না বান্না সেরে নেব। আজ রাত থেকে স্টার্ট করব Panchayat সিজন থ্রিটা দেখা। পাশে একটু চা করতে করতে এদিকে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিলাম। আজ রাতে ভাবলাম একটু চিকেন বিরিয়ানি বানাবো, তবে আজকে কোনো কাটাকাটি বাটাবাটির ঝামেলা করিনি, সবই গুঁড়ো মশলা আর বেরেস্তা দিয়েই মাখিয়ে রেখেছিলাম চিকেনটাকে। ওই আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, পেঁয়াজ গুঁড়ো, সাথে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, এই সমস্ত কিছুর সঙ্গে দিয়ে দিয়েছিলাম অনেকটা দই। সব কিছু দিয়ে চিকেনটাকে আধ ঘন্টা মতো মাখিয়ে রাখলাম। যেহেতু এখানকার ফ্রোজেন চিকেন, তাই বেশিক্ষণ সময় মাখিয়ে রাখা দরকার হয় না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে চিকেনটা কষাতে কষাতে পাশে আমি বিরিয়ানির জন্য একটু ভাতও বসিয়ে দিয়েছিলাম, মানে ওই দেরাদুন রাইস আর কি। ভাতটা হওয়ার সময় কিন্তু ওটার মধ্যে একটু নুন আর গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। ও হ্যাঁ, আমি চিকেন কষাটার সাথে আলুও দিয়ে দিয়েছিলাম, দুটোই একসাথে সেদ্ধও হয়ে গেছে আর কষা কষাও হয়ে গেছে। এদিকে ভাতটাকে আমি হাফ করে নিয়ে এবার লেয়ারে লেয়ারে চিকেন, আলু আর বাদবাকি মশলা দিয়ে সমস্ত কিছু সাজিয়ে বিরিয়ানিটাকে বসিয়ে দেব তিরিশ মিনিটের জন্য একদম সিম করে দমে। ব্যাস, বিরিয়ানি রেডি হয়ে যাবে। ও হ্যাঁ, আমি কিন্তু বিরিয়ানিতে অবশ্যই একটু দুধ অ্যাড করি, যাতে বিরিয়ানিটা একেবারে নিচে লেগে না যায়। এটা কিন্তু বলতে পারেন একেবারে শর্টকাট প্রসেস ঘরোয়া বিরিয়ানি তৈরি করার। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন কিরকম হলো খেতে। আর বিরিয়ানির সাথে আমি একটু স্যালাড কেটে নিয়েছিলাম। ব্যাস, কম পরিশ্রমে দুর্দান্ত ডিনার একেবারে রেডি। এদিকে আমি বিরিয়ানির লেয়ারগুলো সাজাতে সাজাতে প্রতিদিনের যে কথাগুলো সেইগুলো বলে ফেলি। আমাদের ভিডিওগুলো আপনাদের কিরকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের প্রবাসী উড়োচিঠি পরিবারের সদস্য হওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমি যখনই একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশনটা যেন আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। এদিকে বিরিয়ানি লেয়ারে লেয়ারে সাজানো হয়ে গেছে, এবার শুধু দম দেওয়ার পালা। আর জানেন তো, একেবারে তর সইছে না। সিজন টুটা দেখার পর পঞ্চায়েতের সিজন থ্রিটা দেখার জন্য মনটা যেন একেবারে আকুপাকু করছে। আর জানেন তো, সোশ্যাল মিডিয়া খুললেই শুধু পঞ্চায়েত থ্রি এর প্রশংসা আর প্রশংসা। এত ভালো রিভিউ দেখে সত্যি কথা বলতে আমাদের কিন্তু আর তর সইছে না যে কতক্ষণে আমরা সিজন থ্রিটা দেখা শুরু করব। তো যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে চিনিমিঠিকে ঘুম পাড়িয়ে আজ রাত থেকেই বসে যাব এই সিজন থ্রিটা দেখার জন্য। আর কাল যেহেতু রবিবার, আশা করি কালকের মধ্যে আমরা পঞ্চায়েতের সিজন থ্রিটা পুরোই দেখা শেষ করে ফেলতে পারবো।
এদিকে বিরিয়ানিটাও আমি দমে বসিয়ে দিয়েছি। তিরিশ মিনিট দমে থাকলেই বিরিয়ানিটা একেবারে রেডি হয়ে যাবে। আর যেহেতু পাক্কি বিরিয়ানি, হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, কারণ সবই তো আলাদা আলাদা করে তৈরি করা থাকে। ব্যাস, বিরিয়ানি একেবারে তৈরি, তিরিশ মিনিট হয়েও গেছে। কি সুন্দর ভাতটা ঝুরঝুরে রয়েছে, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এখন রাতের খাবারটা বেড়ে ফেলি। চারজন মিলে খাওয়া দাওয়া শেষ করে চিনিমিঠিকে তাড়াতাড়ি করে রেডি করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমরা সিনেমাটা দেখতে বসবো। যেহেতু কালকে অফিস নেই, স্কুলও নেই, আমাদের কিন্তু অত তাড়াও নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আসলে আপনাদের একটা লাইক বা একটি কমেন্ট কিন্তু আমাদের এই ভিডিও বানানোর উৎসাহকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। তো তার জন্যই বলছি, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর এই পঞ্চায়েত মুভিটার ফার্স্ট সিজন আর সেকেন্ড সিজনটা তো আমাদের দুর্দান্ত লেগেছে। থার্ড সিজনটা কিরকম লাগলো সেই রিভিউটা পরের ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো। আর আশা করি আপনারাও কিন্তু সবাই এই মুভিটা দেখেছেনই দেখেছেন। আর আপনাদের কিরকম লাগলো সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে প্রায় এখন রাত সাড়ে বারোটায় আমরা দেখতে শুরু করলাম পঞ্চায়েত সিজন থ্রি।